নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো কৌশিকী অমাবস্যা তিথির তারিখ, সময়, উপায়, টোটকা এবং কিভাবে এই পবিত্র তিথিতে তারা মায়ের এবং কালী মায়ের সাধনা করবেন, আরাধনা করবেন, পূজা অর্চনা করবেন, সে বিষয়ে বিস্তারিত জানাবো। তাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন বিস্তারিত জানতে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই জেনে নেব কৌশিকী অমাবস্যা কখন পড়ছে। কৌশিকী অমাবস্যা শুক্রবার মানে 22শে আগস্ট থেকেই পড়ছে। বেলা 11টা 55 মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যা তিথি এবং থাকছে পরের দিন শনিবার বেলা 11টা 24 মিনিট পর্যন্ত। পঞ্জিকা ভেদে সময় আলাদা হতে পারে। যেহেতু শুক্রবার অমাবস্যা তিথি রাত পাচ্ছে, তাই শুক্রবারে অনেকজন সাধনা করবেন। আবার যেহেতু পরের দিন শনিবার, শনিবারে অমাবস্যা পাওয়া যাচ্ছে, তাই শনিবারেও অনেকজন পুজো করবেন। তাই দুদিনই কৌশিকী অমাবস্যা পুজো করা যাবে। এবার কৌশিকী অমাবস্যায় আপনারা কৌশিকী অমাবস্যা সম্পর্কে বলা হয় যে দেবী পার্বতী নিজের কেশ অর্থাৎ চুল থেকে এক ভয়ঙ্কর রুদ্রদেবীর সৃষ্টি করেছিলেন আসুরিক শক্তি বিনাশের জন্য, অশুভ শক্তির নাশের জন্য। সেই জন্য এই পবিত্র তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এছাড়া এই পবিত্র তিথির দিনেই সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তাই মনে করা হয় যে এই পবিত্র তিথিতে মানুষ যদি সঠিকভাবে তারা মায়ের উপাসনা, কালী মায়ের সাধনা করতে পারে, তাহলে এই পবিত্র তিথিতে যার যা মনস্কামনা আছে, যার যা মনোবাঞ্ছা আছে, সে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যায় দেবীকে যদি তুষ্ট করতে পারেন। তারাপীঠে এদিন সারা রাত ধরে এই তিথিতে কৌশিকী অমাবস্যা সারা রাত ধরে মন্দিরে তারা মায়ের পুজো চলে, ভক্ত সমাগমে উপচে পড়ে তারাপীঠ। যারা মন্দিরে পুজো দিতে পারবে না তারা বাড়িতেও পুরোহিত ডেকে পুজো করাতে পারেন। দেবীকে আপনারা এদিন লাল জবা ফুলের মালা গেঁথে যদি দিতে পারেন খুব শুভ। যদি লাল জবা ফুলের মালা না দিতে পারেন তাহলে লাল পদ্ম এবং রক্ত করবীও আপনারা এদিন দিতে পারেন।
লাল জবা ফুল দিয়ে দেবীকে, দেবী তারা এবং মা কালীকে পুজো করতে হয় এদিন। মা কালীর চরণে লবঙ্গ, কর্পূর, তেজপাতা দিতে হয়, ফুলযুক্ত লবঙ্গ, সেটা যেন ভাঙা না হয়। এদিন ধুনুচিতে কর্পূর, তেজপাতা এবং লবঙ্গ একসাথে পুড়িয়ে যদি তার ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন, তাহলে বাস্তুদোষের কুপ্রভাব কেটে যাবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। সন্ধ্যায় এদিন সারা বাড়ি আলোকিত রাখুন দীপাবলির মতো। সদর দরজা এবং তুলসীতলায় এবং অশ্বত্থতলায় প্রদীপ জ্বালান, তিলের প্রদীপ, তিলের তেলের প্রদীপ, সর্ষের তেলের অথবা ঘিয়ের প্রদীপও আপনারা জ্বালাতে পারেন, সে নিয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এদিন অনেকজন উপবাস রাখেন, উপবাস রাখতে পারলে খুবই ভালো, নিরামিষ আহার গ্রহণ করেন অনেকজন, উপবাস যারা রাখতে পারেন না, আমিষ খাবার এদিন বর্জনীয়। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরে দেবীর পুজো করতে হয়। গঙ্গা জল, দুধ দিয়ে দেবীর মূর্তি অথবা পিকচার, ফটো যাই থাকুক সেটা ধুয়ে মুছে পরিষ্কার সাফ করে তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ভক্তিভরে মা তারাকে নিজের মনস্কামনা জানাবেন। অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠাকুরঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যেখানে পুজো হবে মা তারা অথবা মা কালী, সে জায়গাটা অবশ্যই পরিষ্কার করবেন। কৌশিকী অমাবস্যার দিন একটা জবা ফুল নিয়ে তাতে লাল সিঁদুর লাগিয়ে, সিঁদুর লাগানোর সময় মনের ইচ্ছার কথা বলবেন, নিজের মনস্কামনা। তারপর সারা রাত ফুলটা মা তার পায়ের কাছে রেখে দেবেন। পরের দিন একটা লাল শালু কাপড়ে লাল সুতো দিয়ে মুড়ে সেটা নিজে যখন জরুরি কাজে, শুভ কাজে যাবেন সাথে নিয়ে যাবেন। এটা আপনার কাছে আবার আগামী বছর কৌশিক অমাবস্যা পর্যন্ত রেখে দেবেন। আপনার যে জরুরি কাজে যাবেন সাথে নিয়ে গেলে আপনার কাজ সম্পূর্ণ হবেই, কার্যসিদ্ধি হবেই, এটা বিশ্বাস করা হয়। এদিন যারা তন্ত্র সাধনার সাথে যুক্ত তাদের পক্ষে এদিন যাবতীয় তান্ত্রিক কাজ করা শুভ এবং এতে তন্ত্র সাধনা শক্তিশালী হয়। লাল জবা ফুল দিয়ে অথবা যে কোনো লাল রঙের ফুল দিয়ে দেবীকে পুজো করবেন। দেবীর ভোগে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি দেবেন। শুক্রবার সূর্যাস্তের পর 16টা গোলমরিচ নিয়ে একটা তামার পাত্রে 11টা গোলমরিচ রাখুন এবং 5টা গোলমরিচ একটা প্রদীপের মধ্যে দিয়ে প্রদীপটা জ্বেলে দিন। এ সময় নিজের মনের ইচ্ছার কথা বলবেন, এর ফলে মনোবাঞ্ছা পূর্ণ হবে। বাড়ির কাছাকাছি কোনো কুয়ো বা বাড়ির উঠোন বা বাগানে একটা ছোট গর্ত করে তার ভেতরে কাঁচা দুধ ঢেলে দিন। এর ফলে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে এরকম মনে করা হয়।
আয় মা, সকলই ফুরায় যায় মা।
এদিন পুরোহিতকে একটা লাল রঙের বস্ত্র দান করুন, তাকে ভোজন করান। অমাবস্যার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করুন। সন্ধ্যাবেলা সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালান অথবা তেলের প্রদীপ, তিল তেলের প্রদীপ জ্বালালেও শুভ। এদিন 108টা জবা ফুলের মালা যদি গেঁথে মা তারা অথবা মা কালীর পুজো করতে পারেন, খুব শুভ মানা হয়। এদিন গরিব মানুষকে কালো তিল, আটা, বস্ত্র এবং টাকা দান করতে পারলে বিশেষ ফলপ্রাপ্তি ঘটবে। আর 5 ফলের নিবেদন অবশ্যই করবেন। 5 ফল, 5 ফুল, 5 রকমের ফুল, অবশ্যই লাল ফুল হবে। কৌশিক অমাবস্যার দিনে পবিত্র নদীতে যদি স্নান করতে পারেন এবং সেখানে তর্পণ করতে পারেন পূর্বপুরুষদের, অত্যন্ত শুভ। গঙ্গায় স্নান যদি না করতে পারেন, বাড়িতে গঙ্গা জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করতে পারেন, সেটাও শুভ।
পৃথিবীর ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু
এদিন উপবাস যারা রাখেন সারাদিন, অথবা যারা দিনের বেলায় করবেন শনিবার উপবাস রাখতে পারেন, আর রাতে পুজো করলে শুক্রবার দিন উপবাস রাখা শুভ।
সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায়।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিকে কৌশিকী অমাবস্যা ছাড়াও পিঠুরি অমাবস্যা বা কুশগ্রহিণী অমাবস্যাও বলা হয়। এই তিথিতে পিতৃতর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধ করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। এই তিথিতে সকালবেলা স্নান করার পর বা যদি পবিত্র নদীতে গঙ্গায় স্নান করতে যান, সেখানে কালো তিল, জল এবং ফুল দিয়ে তর্পণ করুন। অঞ্জলি ভরে জলের তর্পণ দিন, তাহলে পূর্বপুরুষরা তৃপ্ত প্রসন্ন হন এবং পিতৃদোষ থেকে মুক্তি লাভ করা যায়। পিঠুরি বা কৌশিকী অমাবস্যা অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন দিনের বেলায় এবং রাতের বেলায় প্রদীপ জ্বালাবেন তিলের তেলের অথবা সর্ষের তেলের। এই উপায়ে পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। এই তিথিতে অসহায় ও ব্রাহ্মণদের ভোজন করালে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন, পিতৃদোষ থেকে মুক্তি লাভ ঘটে। কৌশিকী অমাবস্যা তিথিতে তিল, চাল, আটা, পোশাক ও দক্ষিণা দিলে জীবনে আগত সমস্ত বাধা থেকে মুক্তি পাওয়া যায় এবং পরিবার সুখ শান্তি বজায় থাকে।
বাসনা
শনি সাড়ে এবং ঢাইয়া, যাদের শনি সাড়ে এবং ঢাইয়া চলছে তারা এই প্রভাব থেকে মুক্তি লাভ করার জন্য অথবা কুপ্রভাব হ্রাস করার জন্য এই তিথিতে বেশ কিছু টোটকা পালন করতে পারেন, যেগুলো আমি আপনাদের বললাম। এছাড়াও এই পবিত্র তিথিতে শনির দুষ্প্রভাব কম করার জন্য শিবলিঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি এই 5 রকমের উপাদান দিয়ে তার স্নান করান এবং গঙ্গা জল দিয়ে তার অভিষেক করুন, রুদ্রাভিষেক। এই অভিষেকের ফলে শিবজি তুষ্ট হয়ে গ্রহদোষ যাবতীয় দূর করবেন। অমাবস্যা তিথিতে শিব মন্দিরে এবং শনি মন্দিরে যদি সর্ষের তেলে অথবা তিলের তেলের প্রদীপ জ্বালান অবশ্যই শুভ। শনি সাথে কুপ্রভাব কম করার জন্য শিবলিঙ্গে ধুতরা ফুল দেবেন এদিন, বেলপাতা, কাঁচা দুধ এবং কালো তিল, উড়দ ডাল এগুলো শিবলিঙ্গ অর্পণ করবেন, যাবতীয় গ্রহদোষ দূর হয়ে যাবে।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল।
তাহলে আপনারা এই যে টোটকাগুলি সব শুনলেন, এই টোটকাগুলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.